আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আমিও ভালো আছি আপনাদের। তো সম্মানিত ভিউয়ার্স, রাজশাহী শহর পরিষ্কার পরিচ্ছন্ন শহর, সাজানো গোছানো শহর, লাইটিং শহর, শিক্ষানগরী এবং রাজশাহী শহরটি পদ্মার ধারে অবস্থিত। আর পদ্মার ধারটি এত সুন্দরভাবে মনোরম পরিবেশে সাজানো হয়েছে। পদ্মার ধারটি ফুলের গাছ, ফুল ফল, বট গাছ, পাইকড় গাছ এবং অনেকগুলো এর গেট রয়েছে এবং এই গেটগুলো সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে। এত সুন্দর ডেকোরেশন করা রয়েছে, এত সুন্দর, একে কি বলবো আর, এত সুন্দর পার্লারিং করা হয়েছে যে আপনার চোখ জোড়াতে বাধ্য। আর পদ্মার ধারে আপনি যখন পড়ন্ত বিকেলে ঘোরাফেরা করবেন, আপনার আরো ভালো লাগবে, আরো সুন্দর লাগবে। যেহেতু শিক্ষানগরী, শিক্ষিত লোক অধিকাংশ এখানে বসবাস করে, পরে সবার সচেষ্টায়, সবার সৎ চেষ্টায়, সবার আপ্রাণ চেষ্টায় এটি কিন্তু এত সুন্দর হতে বাধ্য হয়েছে। এই রাজশাহী শহরটি পরিষ্কার পরিচ্ছন্ন শহর এবং খুব গোছানো শহর, ছোট্ট শহর, কিন্তু আপনার ভালো লাগবে। তো ভিউয়ার্স, কতটা চোখ জোড়ানো মনোরম পরিবেশ রয়েছে এই পদ্মার ধারে। শাহ মখদুম মাজারের সামনে দিয়ে যখন বাসে চড়ে যাচ্ছিলাম, তখন কিছুটা সিন ধারণ মানে ক্যামেরা বন্দি করেছি, ধারণ করেছি, যেটা আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। তো আপনারা উপভোগ করতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আমার প্রাপ্য, আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। পরবর্তীতে সুন্দর সুন্দর মজার মজার ভিডিও, বিভিন্ন জায়গার ভিডিও পৌঁছে যাবে সর্বপ্রথম আপনার কাছে। তাহলে এনজয় it, ওকে? চাঁদেরবুড়ো channel only for entertainment purpose. Let's go.
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. I am hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board.
We're smiling on top of the world. Dangerous times, don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling on top of the world. Flying, get on board. We're smiling on top of the world.